আসসালামু আলাইকুম। 2024 সালের বার্ষিক পরীক্ষার ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের মানবন্টন সিলেবাস আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এই মানবন্টন এবং সিলেবাসের ভিত্তিতে তোমাদের সামনের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে সিলেবাস। অভিজ্ঞতা ক্রমিক নাম্বার 5, ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত, 103 থেকে 137 পৃষ্ঠা। অভিজ্ঞতা 6, দৈর্ঘ্য মাপি, 138 থেকে 148 পৃষ্ঠা। অভিজ্ঞতা 7, বীজগাণিতিক রাশির জগৎ, 149 থেকে 167 পৃষ্ঠা। 8, সরল সমীকরণ, 168 থেকে 175। 10 নাম্বার, জ্যামিতিক আকৃতির গল্প, 190 থেকে 221। তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, 2022, 222 থেকে 234 পৃষ্ঠা। মূল্যায়ন কাঠামো তোমাদেরকে কীভাবে হবে দেখো তোমরা। শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে 30% এবং সামষ্টিক মূল্যায়ন হচ্ছে 70%। সামষ্টিক পরীক্ষাটা মূলত হবে তোমাদের 100 মার্কের। সেই 100-র মধ্যে তুমি যত মার্ক পাবা সেই মার্ককে 70%-এ কনভার্ট করে রেজাল্ট প্রকাশ করা হবে। এখন আমরা শিক্ষণকালীন মূল্যায়নটা দেখি। শিক্ষণকালীন মূল্যায়নে প্রথমেই থাকছে হচ্ছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, এটার উপর থাকছে হচ্ছে তোমাকে 10 নাম্বার। সো এটা হচ্ছে জাস্ট নমুনা প্রশ্নটা দেখো, শিক্ষার্থীদের বাসার খরচের খাত, কীভাবে তোমরা বাজার করো, লেখাপড়া করো, যাতায়াত করো, চিকিৎসা, এগুলো হচ্ছে একটা চার্ট। সো এইভাবে কিন্তু প্রশ্ন থাকবে, তোমার বইয়েই দেওয়া আছে যে এগুলো নমুনা প্রশ্ন চার্ট থাকতে পারে, অন্য কিছুও থাকতে পারে, প্রশ্ন থাকতে পারে। সো এই ধরনের ব্যবহারিক কাজগুলোর উপর থাকছে 10 মার্ক। তারপর হচ্ছে এই দেখো, এই ব্যবহারিকের উপরে কিন্তু প্রশ্নগুলো দেওয়া আছে। সো এই প্রশ্নগুলো তোমাদেরকে সলভ করতে হবে। তারপর হচ্ছে অনুসন্ধানমূলক কাজ বা ইনভেন্টরি ওয়ার্ক, এখানে থাকছে 10 মার্ক, এখানেও প্রশ্ন দেওয়া থাকবে আগেরটার মতো। তারপর হচ্ছে শ্রেণীর কাজ, এটা তোমার ছক পূরণ, ফ্লো চার্ট, দলগত কাজ, একক কাজ, এখানে নমুনা প্রশ্ন থাকবে এবং সেটা তোমাকে সলভ করতে হবে। এখানে থাকছে মোট 30 মার্ক। এখন আমরা সামষ্টিক মূল্যায়নটা দেখব কীভাবে করা হবে। বহু নির্বাচনী থাকছে 15টি, 15 মার্কস। এক কথায় উত্তর থাকছে 10টি, 10 মার্কস। সংক্ষিপ্ত প্রশ্ন থাকছে 13টি, 2 মার্ক করে 26 মার্ক। রচনামূলক প্রশ্ন থাকছে দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক সহ, এখানে থাকবে 10টি, 10টি থেকে দিতে হবে 7টি, প্রত্যেকটার মান থাকছে 7 মার্ক করে মোট 49 মার্ক। সো দেখো এখানে প্রশ্নগুলো কীভাবে হবে, দেখো নম্বর বিভাজনটা এখানে তারা বলে দিছে। দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুইটি বা তিনটি অংশ থাকতে পারে। যদি দুইটি অংশ থাকে তাহলে 3 + 4, মানে প্রথম প্রশ্নের নম্বর থাকবে 3, দ্বিতীয় প্রশ্নের নম্বর থাকবে 4। আর যদি তিনটা প্রশ্ন দেওয়া থাকে তাহলে 1 + 2 + 4, 1 + 3 + 3, 2 + 2 + 3। সেইভাবে কিন্তু মান বন্টন করা হবে, এইভাবে নাম্বার বিভাজন করা হবে। সো এটা কিন্তু প্রত্যেকটা স্কুলের জন্য প্রযোজ্য। তো আজকের মতো এ পর্যন্তই থাকছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, আর তোমার ফ্রেন্ডসদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবা যেন তারা দেখে উপকৃত হতে পারে। সো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফিজ।